আপনি এই মেশিনটি দিয়ে নিজ বাড়িতে ইট বানানোর ফ্যাক্টরি করতে পারবেন, অর্থাৎ নিজ বাড়িতে অল্প জায়গার ভিতরেও এই মেশিন দিয়ে আপনি ইট বানানোর ফ্যাক্টরি করতে পারবেন। এই মেশিন দিয়ে প্রতিদিন সাত হাজার পাঁচশো সলিড ব্রিক উৎপন্ন হবে। তো এই মেশিনটি মূলত আজকে ডেলিভারি যাবে, অর্থাৎ কাস্টমার এই মেশিনটি আজকে নিয়ে যাবে। তাই ট্রায়াল করার জন্য অর্থাৎ টেস্ট করার জন্য আমরা শুধু বালু দিয়ে এই মেশিনটি আজকে চলাবো, আপনাদের দেখাবো চলে কিভাবে সলিড ব্রিক উৎপন্ন হয়। মিক্সারে শুধু বালু দিয়ে আমরা শুধু বালু দিয়ে টেস্ট করবো কিরকম ব্রিক উৎপন্ন হয়। তো মিক্সারে বালু দিছে, তো বালুগুলো মিক্স হতেছে এখন দেখুন। তো বালুগুলো মিক্স হতেছে, ও মিক্স হয়ে কনভেয়ার বেল্টে বালুগুলো পড়ে হপারে পড়বে। এখন দেখতেছেন কনভেয়ার বেল্টে বালুগুলো যাইতেছে। তো দেখতেছেন বালুগুলো মিক্স হয়ে কনভেয়ার বেল্টে পড়তেছে। তো কনভেয়ার বেল্ট থেকে সারি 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 বালিগুলো দেখেন হপারে হপারে পড়বে এখন দেখেন। তো হপারে পড়তেছে দেখেন বালুগুলো, শুধু বালু দিয়ে আমরা টেস্ট করতেছি। তো দেখুন ধৈর্য সহকারে দেখুন কনভেয়ার বেল্ট থেকে হপারে বালিগুলো পড়তেছে। প্রতিদিন সাত হাজার পাঁচশো সলিড ব্রিক উৎপন্ন হবে এবং এই মেশিন এর প্যাকেজে মূলত হপার, মিক্সার, কনভেয়ার বেল্ট এবং ফিডার বক্স সহ এ টু জেড সকল প্যাকেজ এই মেশিন এ রয়েছে। তো এই মেশিনটি আপনাদের এখন দেখানো হলো। তো এখানে এটা প্যালেট পুশার, এই প্যালেট পুশার এবং এটাই হলো গিয়ে হ্যান্ড লিভার, অর্থাৎ এইখান থেকে মূলত মেশিনটি পরিচালনা করা হয়, হ্যান্ড লিভার কন্ট্রোল যাকে বলে। তো এখন উৎপন্ন হবে দেখতেছেন, ধৈর্য সহকারে দেখুন, দেখুন দেখুন সুন্দরভাবে কাজ চলতেছে। তো হপ মানে হপারে পড়ে তো দেখুন এখন ইট পার প্রেসে আটটি সলিড ব্রিক উৎপন্ন হবে। দেখুন মাত্র এক সেকেন্ডে আট পিস সলিড ব্রিক উৎপন্ন হবে, দেখতে পাচ্ছেন। একবার প্রেস হয়ে গেছে, তো এখন আট পিস সলিড ব্রিক বের হয়ে আসবে। শুধু বালু দিয়ে তৈরি করে, একদম ক্লিয়ার, একদম একুরেট সলিড ব্রিক। দেখেন চেইন কর চেইন কনভেয়ার বেল্টের মাধ্যমে ইটগুলো সারি সারি চলে আসতেছে। এখানে আট পিস পার সেকেন্ডে আট পিস সলিড ব্রিক উৎপন্ন হয়েছে। আবার দেখুন পার এক সেকেন্ডের ভিতর দেখেন আট পিস সলিড ব্রিক উৎপন্ন হইতেছে শুধু বালু দিয়ে। তো বন্ধুরা এটার মডেল হলো গিয়ে ওয়ান সেভেন জিরো এইট। এটা মূলত পার ডে সাত হাজার পাঁচশো সলিড ব্রিক উৎপন্ন হবে এবং ঘন্টায় সাতশো পঞ্চাশ পিস সলিড ব্রিক উৎপন্ন হবে। দেখতেছেন আবারও আট পিস সলিড ব্রিক আসতেছে।
তো দেখুন ইটের কোয়ালিটি কত সুন্দর। তো একজন মানুষই মূলত এই মেশিনটি পরিচালনা করে। দেখেন, দেখতেছেন আপনারা ধৈর্য সহকারে দেখুন। ও এবং মূলত এই মেশিনটা আপনারা দেখতেছেন মাত্র সম্পূর্ণ অটোমেটিক্যালি কাজ করতেছে। দেখেন আপনার ওখানে আমাদের প্লেট প্রসার দিতেছে, প্লেট অটোমেটিক্যালি এখানে চলে আসবে। তো মূলত এই মেশিনটির সম্পূর্ণ package hopper, mixer, conveyor belt সহ সবকিছু এই মেশিনটি আছে। এই মেশিনটি অটোমেটিক দেখেন, তো একজন একজন অপারেটরই মূলত এই মেশিনটি পরিচালনা করতেছে। দেখুন, তো এখনই আট পিস সলিড ব্রিক উৎপন্ন হবে। আমাদের কাছে আরো মডেলের মেশিন আছে, তো তার ভিতরে এটি একটি টান, এটি একটি মডেল। তো এটা গুণাগুণ হলো গিয়ে সম্পূর্ণ প্যাকেজ এই মেশিন এর ভিতর পেতেছেন। হপার, মিক্সার, কনভেয়ার বেল্ট সব কিছু এই মেশিন এর প্যাকেজের ভিতর পাবেন। এটি মূলত বর্তমানে অফার চলতেছে, এই মেশিনটি অল্প মূল্যেই আমরা সেল করতেছি। তো দেখুন, তো আপনারা যারা যারা মাটি ছাড়া, জ্বালানি ছাড়া এবং আপনার অল্প জায়গার ভেতরে ইট তৈরি করতে চান, তারা আমাদের এই মেশিন ক্রয় করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে। এটা আপনার নিজ বাড়িতেও এটি এই ফ্যাক্টরি দিতে পারবেন। মাত্র দুশো থেকে তিনশো স্কোয়ার ফিট জায়গায় আপনি সম্পূর্ণ এই মেশিনটি স্থাপন করতে পারবেন এবং আপনি একই মেশিনে বিভিন্ন ধরনের ব্যবসা করতে পারবেন এই মেশিন দিয়ে। অর্থাৎ এক মেশিনে প্রায় ছয় থেকে সাতটা আইটেমের ইট উৎপন্ন হবে। এখানে সলিড ব্রিক, হলো ব্রিক এবং ইউনিপেভার সহ বিভিন্ন ধরনের ব্রিক এই মেশিন থেকে উৎপন্ন হবে। তো দেখতেছেন চেইন কনভার্টার, দেখেন ইটের আপনার একদম ফিনিশিং দেখেন কত সুন্দর স্পষ্টভাবে এই ইটগুলা তৈরি করা হয়েছে। দেখুন, দেখুন আপনার ধৈর্য সহকারে দেখুন। তো আপনারা দেখতেছেন এখানে এইটা হলো গিয়ে আমাদের আপনার প্যালেট পুশার। এই যে দেখুন কিভাবে পরিচালনা করে। তো মূলত আমাদের বিভিন্ন মডেলের মেশিন আছে, তার ভিতর একটি মডেল আছে টু এইট ওয়ান ফাইভ, আরেকটি মডেল আছে আপনার থ্রি ফাইভ ওয়ান ফাইভ, তাছাড়া আরেকটি মডেল আছে জিরো নাইন জিরো এইট এবং আরেকটি মডেল আছে ওয়ান ডাবল জিরো ফোর। তাছাড়া অনেক বিভিন্ন ধরনের মেশিন আছে। তো এবং আমাদের মেশিনের বিভিন্ন ধরনের দাম, তো দাম অনুযায়ী আপনার মেশিনের ক্যাপাসিটি এবং মেশিনের প্রোডাকশন ক্ষমতা। তো আপনারা এই মেশিনটি মূলত আজকে ডেলিভারি হয়ে যাবে। তো আপনারা সরাসরি এসে আমাদের মেশিনটি দেখতে পারেন অথবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করে মেশিন সম্পর্কে গুণাগুণ সম্পর্কে জানতে পারেন এবং আপনার অল্প জায়গায় যদি অল্প জায়গা থাকে তাহলে আপনি এই ফ্যাক্টরি দিয়ে আপনি নতুন উদ্যোক্তা হতে পারেন। তো বন্ধুরা, আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হলো মানিকগঞ্জ মহাদেবপুর। তো মানিকগঞ্জ থেকে মহাদেবপুর এসে আমাদের ফ্যাক্টরি ভিজিট করলে আপনি দেখুন কত সুন্দর ব্রিক, এখানে নাম সহ লোগো সহ দেখেন ব্রিক উৎপন্ন হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।